আসসালামু আলাইকুম। বাঙালি ভাই কমেন্ট করছেন যে সৌদি আরবে এসে ফুড ডেলিভারি কাজের জন্য আসতে যেতেছে, এখন কয় ঘন্টা কাজ করতে হবে আর কয় টাকা বেতন দিবে আর সুযোগ সুবিধা কি, সেটা নিয়ে একটা কমেন্ট করছে উনি। তো এই বিষয়টা হচ্ছে টোটালি কোম্পানি নিয়ে, যারা কোম্পানিতে কাজ করতে চায়, কোম্পানিতে কাজের জন্য আসে, তো কোম্পানি নিয়ে আমি কিছু কথা বলবো। তো পুরো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে যারা ফুড ডেলিভারি কাজ করবেন সৌদি আরবে আপনাদের জন্য ভালো হবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা ফেসবুক পেজ আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা পেজটা অবশ্যই ফলো করবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। সৌদি আরবের যে হাঙ্গার স্টেশন কোম্পানি আছে ফুড ডেলিভারির, সেটা হচ্ছে আপনার তারা আপনার কাফালা করে নিবে, মানে কন্ট্যাক্ট করে নিবে এত বছরের কাজ বা এত দিনের কাজ, ঠিক আছে। তো আসার পরে তারা আপনার লাইসেন্স বানিয়ে দিবে, বাইক লাইসেন্স যেটা, এই লাইসেন্সের উপর ভিত্তি করে আপনার এই একটা বাইক নামাই দিবে, এই লাইসেন্স দিয়ে প্লেট নাম্বার বের করে। তো ওই বাইকটা আপনার নামে থাকবে। আর হচ্ছে গিয়া এই লাইসেন্স দিয়ে আপনার একটা আইডি খুলে দিব হাঙ্গার স্টেশনের, যেটাতে আপনি অর্ডার মারবেন। এক এক কোম্পানি এক এক রকম স্যালারি দেয়। কোনো কোম্পানি নতুন, একবার নতুন যারা আসে তাদের পনেরোশো টাকা স্যালারি দেয়, আবার কোনো কোম্পানি আছে আপনার দুই হাজার টাকা স্যালারি দেয়, আবার কোনো কোনো কোম্পানি আছে পঁচিশশো টাকাও স্যালারি দেয়। এটা এক একটা কোম্পানি এক এক রকমের উপর থাকে, ঠিক আছে। ধরেন আপনার পনেরোশো টাকা স্যালারি দিবে, আর তলব মানে অর্ডার এক মাসে চারশো পঞ্চাশটা দিতে হবে, প্রতিদিন পনেরোটা টার্গেট থাকতে হবে, মানে চব্বিশ ঘন্টা পনেরোটা তলব কোম্পানি আপনার থেকে বুঝে নিব। এক মাসে চারশো পঞ্চাশটা অর্ডার তাদের দিতে হইব, ঠিক আছে। তো চারশো পঞ্চাশটার পরে আপনি যদি আরো যতটা অর্ডার মারেন ততটা ততটা অর্ডার হইলে আপনারা, কোনো কোম্পানি আছে প্রতিটা অর্ডার ধরেন আপনি চারশো পঞ্চাশটার পরে পঞ্চাশটা মারছেন, তাহলে এই পঞ্চাশটা অর্ডারে আপনার প্রতি অর্ডারে দশ টাকা করে দিব। তো এরকম অনেক আছে কোম্পানির, কিন্তু কোম্পানির অর্ডার অনেক আসে, যার কারণে দেখা গেছে যে অনেকের স্যালারি পনেরোশো টাকা, সে মাস শেষ হলে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পাইতেছে, কিন্তু ওইরকম পরিশ্রম করতে হইব, ঠিক আছে। এই বিষয়টা গেল বেতনের। আর সুযোগ সুবিধা কি? সুযোগ সুবিধা যেমন কোম্পানিতে আসলে আপনারা, তারা আপনাদের থাকার জায়গা দিবে, ইন্টারনেট দিবে, তেলের খরচ দিবে, আবার অনেক কোম্পানি আছে নতুন ফোনও কিনা দেয়। তো শুধু খাবারের খরচটা আপনার বহন করতে হবে, আর বাকি সব তারাই দেয়। আর প্রত্যেক কোম্পানি প্রতি বছর ছুটি দেয়, তারা টিকিট দেয়, তাহলে মানে কোনো কোম্পানি আছে ডাবল টিকিট দিয়ে দেয়, আবার কোনো কোম্পানি আছে একটা টিকিট দেয়। তো সুবিধা এরকম আছে, কিন্তু মানে তাদের সব সুযোগ সুবিধা নিতে পারবেন, কিন্তু তাদের যে মাসে চারশো পঞ্চাশটা টার্গেট এটা দিতে হইবই। আপনারা যেরকম কাজ করেন আর যত কাজ করেন, তো কাজ আপনি যেরকম করবেন বেতন নিয়েও কিছু করবো না। আর এই জায়গায় যেমন বেসিক্যালি আপনার বেতন বলে দেয় যে এক তারিখে আপনার বেতন পাবেন, ঠিক আছে, কিন্তু ওই দেখা গেছে যে এক তারিখের থেকে পাঁচ তারিখ পর্যন্ত হয়ে যায়, এটা সব জায়গায়। আচ্ছা, লাস্ট যে পয়েন্টটা, কয় ঘন্টা কাজ করবেন। এখন কোম্পানি আইডিতে মানে বর্তমানে যেই হারে লোক বাড়ছে, এখন অর্ডার একটু মানে টাফ হয়ে যায়, একদিনে পনেরোটা তলব মারতে। আগে যেরকম মনে করেন কোম্পানি আইডিতে তলব মারার জন্য বেশি হলে দশ ঘন্টা কাজ করলেই পনেরো থেকে আঠারোটা লোক মারা গেছে, কিন্তু এখন চোদ্দ পনেরো ঘন্টা কাজ করা লাগে। তো এখন মানুষ বাঁচে তাই এরকম, কিন্তু কোম্পানি যারা কাজ করবেন তারা একদিনে আপনি মনে করেন যে বারো ঘন্টা কাজ করলেন রানিং, তাহলে আপনি ঠিকই টার্গেট পূরণ করতে পারবেন। তাহলে দেখা গেল যে আপনারা বারো ঘন্টা কাজ করলে পনেরোটা টার্গেট ফিল আপ করতে পারবেন। আর এখানে শিফট নিয়ে কাজ করতে হয়, আপনি চাইলে রাত্রে কাজ করতে পারেন, আপনি চাইলে দিনে কাজ করতে পারেন, সেটা আপনার। আশা করি সবাই বুঝতে পারছেন কোম্পানির কাজ কিরকম, কোম্পানির কি। তো আবার কমেন্ট করবেন আপনারা কি জানতে চান, কি আসে বিষয়, তা আমি সে বিষয় নিয়ে ভিডিও বানাবো। আজকের জন্য চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।